হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি চলে আসলাম শাহাবুদ্দিন আহমেদ পার্কে। এ দেখেন কে কে আসছেন শাহাবুদ্দিন পার্কে, কমেন্ট করে জানাবেন। এ দেখেন পার্কটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমি আমার বোন এবং ভাগ্নি এবং ভাগিনাকে নিয়ে এসেছি একটু ঘোরাঘুরি করার জন্য। পার্কটা অনেক নিরিবিলি, বসার জন্য অনেক জায়গা আছে, ঘোরাফেরা করার জন্য জায়গা আছে। ঘোরাঘুরি করতে আমার অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এই যে আমরা হাঁটতেছি, হেঁটে হেঁটে দেখতেছি। আমার কাছে অনেক ভালো লাগছে জায়গাটা। যারা যারা যাননি শাহাবুদ্দিন পার্কে, যেয়ে ঘুরে আসবেন। ওখানে গেলে মনটা ফ্রেশ হয়ে যাবে। অনেক গাছগাছালি, এই যে লেক আছে, লেকের পাশে পাশে হাঁটাহাঁটি করা যায়। জায়গাটা অনেক সুন্দর, যেয়ে ঘুরে আসবেন। সবাই গিয়ে ঘুরে আসবেন।
অনেক বড় এরিয়া। উপরে একটা বইয়ের দোকান আছে, ওইটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। লেকের উপরে অনেক বড় লেক, চারপাশে লেক, লেকে হাঁটা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাচ্চাদের খেলার জন্য এখানে অনেক স্পেস আছে। এই যে দেখেন বাচ্চারা খেলতেছে, স্লিপার আছে, দোলনা আছে।
অনেক জিনিস আসছে বাচ্চারা খেলার জন্য। এই যে আমার ভাগিনাকে দিছি, ও খেলতেছে। এই যে দোলনা, এই যে ঘোড়া, ঘোড়ার মধ্যে ওকে উঠাইয়া দিছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।